আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে এসিআই ক্রপ কেয়ার এর ফ্লোরা নিয়ে কথা বলবো। ফ্লোরা কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কি কি লাভ হবে, দাম সহ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো আজ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ফ্লোরা নাইট্রোবেনজিন বিশ পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ। ধান সবজি ফুল আর ফলে বাড়বে ফলন ফ্লোরা দিলে। ফ্লোরা একটি তরল জাতীয় বহু গুণসম্পন্ন পণ্য, যা ব্যবহারে একদিকে গাছের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বাড়ে, অপরদিকে উদ্ভিদের ফুল ও ফলের ফলন বৃদ্ধি হয়। ফ্লোরা কোনোভাবেই সরাসরি কীটপতঙ্গ ধ্বংস করে না, তবে এটি ব্যবহারে গাছ শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। পানিতে সহজে মিশে যাওয়ার উপযোগী এই পণ্যটি ব্যবহারে বিভিন্ন ফসলে বিভিন্ন রকম সুবিধা বা উপকারিতা পাওয়া গেলেও ফ্লোরার মূল কাজ হলো ফলন বর্ধক হিসাবে কাজ করা। ফসল ভেদে ফ্লোরা ব্যবহারে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত নিশ্চিত ফলন বৃদ্ধি হয়, যা কৃষক পর্যায়ে প্রমাণিত এবং সর্বজন স্বীকৃত। ফ্লোরা এসিআই ক্রপ কেয়ার এর সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ডগুলির মধ্যে একটি, যেটি কৃষক পর্যায়ের এক নামে চেনে। ফ্লোরা অত্যন্ত নিরাপদ একটি পণ্য, যার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এ পণ্যটি ফসলের জমিতে, আবাদি যে কোনো জলাশয় সহ সকল ধরনের কৃষি জমিতে ব্যবহার করা যায়। এছাড়াও বারান্দা এবং ছাদ বাগানেও ফ্লোরা নিশ্চিন্তে ব্যবহারের ব্যবহার উপযোগী। ফ্লোরা ব্যবহারের সুবিধা। ফ্লোরা একটি পরিবেশ বান্ধব পণ্য, গাছ সুস্থবান হয় এবং অধিক পাতা ও ডালপালা গজায়। অধিক শিকড় গজানোর ফলে মাটি অধিক পুষ্টি গ্রহণ করে। ফুল ফলের রং চকচকে, অসম আকৃতির বড় হয়। সর্বোপরি ফলন বৃদ্ধি পায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত। যেসব ফসলে ফ্লোরা ব্যবহার করতে পারবেন: আলু, টমেটো, শসা, বেগুন, ঢেঁড়স, ফুলকপি, বাঁধাকপি, মুগ ডাল, লাউ, মরিচ, পান, পেঁয়াজ, সরিষা, সয়াবিন, বাদাম, আম, লিচু, পেয়ারা, কলা, তরমুজ, কুল, লেবু ইত্যাদি সকল ফসলেই ফ্লোরা ব্যবহার করতে পারবেন। প্রথম প্রয়োগ রোপণের পঁচিশ দিন পর, দ্বিতীয় প্রয়োগ প্রথম প্রয়োগের পঁচিশ দিন পর, তৃতীয় প্রয়োগ দ্বিতীয় প্রয়োগের বিশ দিন পর। প্রতি লিটার পানিতে তিন মিলি হারে ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। আমার হাতে যে ফ্লোরার দেখতে পাইতেছেন, এটি একশো মিলির একটি বোতল, যার বর্তমান বাজার মূল্য একশত বিশ থেকে একশত তিরিশ টাকা। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।